নমস্কার বন্ধুরা, Bengali kitchen আপনাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটা রেসিপি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। আজকে কাঁচা আমের আচার করব। সারা বারো মাস সংরক্ষণ করে কিভাবে রাখা যায় তেল ছাড়া করব। আশা করি আপনাদের পুরো ভিডিওটা খুবই ভালো লাগবে দেখলে। কাঁচা আম বাজারে খুব সস্তা পাওয়া যাচ্ছে, আর যাদের বাড়িতে তো আম গাছ আছেই তারা এই আচারটা খুব সহজভাবে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর আমি আজকে খুব সহজভাবেই আপনাদের আচারটা করে দেখাবো। চলুন তাহলে গাছ থেকে আমটা পেরে নিই। আমার যে কটা আমের প্রয়োজন হবে সে কটা আমি পেরে নেব। বন্ধুরা, আমার যে কটা আমের দরকার সেই কটা আমি পেরে নিয়েছি। এবার আমগুলো কেটে নেব। আমের জিনিসই এই দেখ কষ বেরোচ্ছে। আমগুলো ভালো করে কষলিয়ে ধুয়ে নেব। প্রথমে আমগুলো কিন্তু ধুয়ে কাটতে হবে, এইভাবে ছুলে নিচ্ছি। এরকম সাইজের কেটে নেব। ভেতরে আটিটা ফেলে দেবো। বন্ধুরা, আপনারা যদি কাঁচা আমের আচার বানাবেন মনে করছেন এখনই বানিয়ে নেবেন, কিন্তু পরে আমে আটি দড়িয়ে যাবে, তখন আম কাটতেও অসুবিধা হবে, আর আচারটা কিন্তু এই আচারটা কিন্তু সেই টেস্টটা আসবে না। বন্ধুরা, আমি সব আমগুলো কেটে নিয়েছি, এবার বড় পাত্রে ঢেলে নেব। বন্ধুরা, এখন কিন্তু কাঁচা আম খুব টক, সেই পরিমাণ অনুযায়ী আপনারা চিনি দেবেন। আমি পাঁচশো মতো চিনি দিয়ে দেবো। ভালো করে মেখে রাখবো আমগুলো।
বন্ধুরা, আম আম আর চিনি ভালো করে মাখিয়ে রাখবেন, দেখবেন জল বেরিয়ে যাবে। আধা ঘন্টা এই অবস্থায় ঢেকে রেখে দিতে হবে। আধা ঘন্টার জন্য আমি ঢেকে রেখে দেবো। কড়াইটা চাপিয়ে দিয়েছি। এবার আমের আচারের যে সিক্রেট মশলাটা এবার আমি করে নেব। তার জন্য নিয়েছি ধনে, জিরে, মৌরি, মেথি, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা। এবার শুকনো লঙ্কাগুলো আগে কড়াইতে দিয়ে দেবো, আর একটা তেজপাতা দিয়ে দেবো কড়াইতে। বাকি মশলাগুলো এবার ঢেলে দিয়ে কাঠখোলায় ভেজে নেব। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার এই অবস্থায় নামিয়ে নেব। আমি আধা ঘন্টা পরে এই ঢাকনাটা খুলে দেখব আমটা কি অবস্থায় আছে। দেখুন বন্ধুরা, আধা ঘন্টার মধ্যেই কত সুন্দর চিনি আর আমটা ভালো করে মিশে জল বেরিয়ে গেছে। তেল ছাড়া যেহেতু আচারটা, আমি এই অবস্থায় কড়াইতে ঢেলে দেবো। এই মশলাটা এবার মিক্সি জারে ঢেলে নেব। এবার গুঁড়ো করে নেব। হলুদ দিয়ে দেবো। হলুদ দেওয়ার পাঁচ মিনিট পরে আমি লবণ দিয়ে দেবো। এক চামচ ভিনিগার দিয়ে দেবো। ভালো করে নেড়ে দেবো। বন্ধুরা, যখনই দেখবেন আমটা খুব সুন্দরভাবে গলে গেছে, দেখুন খুব সুন্দরভাবে গলে গেছে, আর এই চিনির রসটা কিন্তু আঠা আঠা টাইপের হয়ে যাবে, তখন ভাববেন যে আচারটা ভালোভাবে রেডি হয়ে গেছে। এবার মশলাটা দিয়ে দেবো। ভাজা মশলা এক চামচ দিয়ে দেবো। তেল ছাড়া আচারটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এই আমের আচারটা দেখলে কেউ চট করে বুঝতেই পারবে না যে এটা তেল ছাড়া হয়েছে। বন্ধুরা, এইবার এই আচারটা ভালোভাবে ঠান্ডা করে নেবেন, রোদে কোনো দেওয়ার ঝামেলা থাকবে না। আর আপনারা রোদেও দেবেন না, একটা জার নেবেন, ঠান্ডা অবস্থায় জারের মধ্যে এই আচারটা ঢেকে রেখে দেবেন, সারা বছর রেখে খেতে পারবেন আর খুব ভালো থাকে। বন্ধুরা, কাঁচা আমের আচারটা কালারটা খুব দুর্দান্ত এসেছে আর দেখতেও অপূর্ব হয়েছে। তেল ছাড়া আচার এইভাবে আপনি যদি কাউকে খেতে দেন, সে কিন্তু বারবার চেয়ে খাবে, এতটাই ভালো হয় খেতে। কাঁচা আমের আচারটা কেমন লেগেছে আপনারা কমেন্ট বক্সে অবশ্য জানাবেন, খারাপ হলেও কিন্তু জানাবেন। আর যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন রেসিপি দেখার জন্য। আজকের মতো বিদায় নিলাম। আপনারা গরমে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে কোনো একটা নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।